জামাই বাবা ভালো আছেন? বাড়ির সকলে ভালো তো? রাস্তায় আসতে কোনো সমস্যা টমস্যা হয়নি তো?
হ্যাঁ শ্বশুর বাবা, ভালো আছি। এই তো বাড়ির সকলেই ভালো। আর আসার কথা বলতেছেন, আসার জন্য তো আমার কোনো সমস্যা হয়নি, আপনার মেয়ের হলে হতে পারে।
সে তো জানি রে বাবা, মেয়ের হলে হতে পারে, সে তো জানি। হ্যাঁ।
তা বাবা, আপনি এখন কোথায় যাচ্ছেন? এখন এই সময় সেজে পেরে আপনি কোথায় যাচ্ছেন?
আর বাবা কোথায় যাব, একটু বাজারের দিকে যাচ্ছি, একটু বাজার টাজার কিছু করে নিয়ে আসি। তুমি তো জামাই মানুষ, শ্বশুর বাড়িতে আসিছো তো খালি হাতে আসিছো, আমি তো এটা ভাবতে পারিনি তুমি খালি হাতে আসবা। আমি মনে করেছিলাম যে তুমি মিষ্টি ফিষ্টি নিয়ে আসবা, তো সেই মিষ্টি টিষ্টি দিয়ে তোমাকে আমি খাতে টাতে দিব। তো দেখলাম যে না, তুমি তো একেবারে খালি হাতে ঢং ঢং করতে চলে আসিছো। তো এখন তো আর কিছু করা যাবে না। তো যাই হোক, আমি যাই বাজারের থেকে মিষ্টি টিষ্টি নিয়ে আসি।
তা বাবা, আমি রাস্তাতে আসার সময় অনেকবারই লক্ষ্য করলাম কোনো জায়গাতে মিষ্টির দোকান মনে করো যে খুলেছিল না। আর আরেকটা যেটা জিনিস, সেটা একটা দোকানে খোলা পেলাম মিষ্টি, তো মিষ্টি একটু টেস্ট করতে যাই দেখতেছি যে মিষ্টিগুলো কেমন টক টক হয়ে গেছে। ওই জন্য আর ভাবলাম যে খরচা টরচা করবো না, যাচ্ছি তো ষষ্ঠীর দিন শ্বশুর বাড়ি, তো ওইখানে যাই চারটা খাইয়ে দাইয়ে নিব। তো মিষ্টি তো খাবোই, মিষ্টি তো আবার ইয়ে ওই আপনার দেখায় নিয়ে আবার তো দোকানে ফেরত দেবো না। তো মিষ্টি যখন খেতেই হবে, চিন্তা করলাম শ্বশুরের পয়সাতে খাবো।
তুমি যে এরকম চিন্তা করবা সেটা আমি আগেই ভেবে ফেলেছিলাম।
তা বাবা, আপনি যা করবেন একটু তাড়াতাড়ি করেন, আমি তো সকাল সকাল আসিছি, খাবার মিস করবো না জন্যে। তো সকাল সকাল এসেছি জন্যে দুবার তিনবার খেতে পাবো, তো আপনি তার তাড়াতাড়ি ব্যবস্থা ট্যাবস্থা করেন।
হে ভগবান, কি ব্যাকুলা জামাই রে, শ্বশুর বাড়িতে এসে খাবার চাচ্ছে তাও দুইবার তিনবার। শ্বশুরের যে পরিস্থিতি কেমন সেটা আর শুনবার চায় না। এরমকা জামাই আগে ভাবলে তো কি আর করা যাবে, কপালে থাকলে কিছু আর করার নাই।
বাবা আপনি তাহলে তাড়াতাড়ি করে বাজার টাজার সেরে আসেন, আমি তাহলে বসতেছি, দেখি শাশুড়ি মা কী করতেছে, আমার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হলো কিনা একটু দেখে নিই।